হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকের ভিডিওটি মূলত ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, যারা ইউটিউবে নতুন এসেছেন, কাজ শুরু করেছেন, মনিটাইজেশন পাওয়ার আশায় নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছেন, কিন্তু যখন আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন তার কয়েকদিন পরে আপনাকে ইউটিউব পার্টনার প্রোগ্রাম থেকে মেইল করা হয় যে reused content, মানে ইউটিউবে যে ধরনের কন্টেন্ট রয়েছে সেগুলো আপনারা পুনরায় আপলোড করেছেন। হতে পারে আপনারা টিকটক অথবা ফানি ভিডিও, বিভিন্ন ধরনের ফানি ভিডিও সংগ্রহ করে ইউটিউবে আপলোড করেছেন, সেগুলো আপনাদের reused content হিসেবে ধরতে পারে। তো যাদের চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর reused content মেইল এসেছে তারা কি করবেন? তো আপনার করণীয় একটাই, আপনাদের চ্যানেলে যেই ভিডিওটি সবথেকে বেশি ভাইরাল হয়েছে সেই ভিডিওটা রেখে দিয়ে বাকি ভিডিওগুলো ডিলিট করে দেবেন। দেন আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের চ্যানেলের ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? যদি এন্টারটেনমেন্ট থাকে তাহলে আপনারা সেই ক্যাটাগরিটা চেঞ্জ করে দিয়ে আপনি মানে যে টপিক নিয়ে কাজ করবেন, মূলত যেটা নিয়ে আপনি কাজ করতে আগ্রহী সেই ক্যাটাগরি দিয়ে দিবেন। যদি আপনি শিক্ষামূলক কিছু আপলোড করতে চান তাহলে ক্যাটাগরি দিবেন এডুকেশন, অথবা আপনি যদি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে কাজ করতে চান তাহলে সেই ক্যাটাগরি দিবেন, ঠিক আছে? তো আপনি ফার্স্টলি ক্যাটাগরি চেঞ্জ করবেন। চেঞ্জ করার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে দশ থেকে পনেরো দিন টানা নতুন ভিডিও আপলোড করতে হবে যেগুলো আপনার নিজের তৈরি করা, ঠিক আছে? তো টিকটক অথবা বিগো অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার যে সমস্ত ফানি ভিডিও রয়েছে, লাইকি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো সংগ্রহ করে হয়তো বা অনেকে ইউটিউবে আপলোড করতেন, সেই ভিডিওগুলো আর আপলোড করবেন না। আপনি নিত্য নতুন দশ থেকে পনেরোটা কন্টেন্ট আপলোড করুন, সেটা হতে পারে টিউটোরিয়াল, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করবেন দশ থেকে পনেরোটা, তাহলে কি হবে, আপনার চ্যানেলে একটি ভ্যালু চলে আসবে, ঠিক আছে? যখন ইউটিউব পার্টনার প্রোগ্রাম আপনার ভিডিওটি প্লে করবে অথবা আপনার চ্যানেলটি একটু পর্যবেক্ষণ করবে, দেখবে যে চ্যানেলে কিছু ভ্যালুয়েবল ভিডিও রয়েছে, আর সেই প্রেক্ষিতেই আপনাকে মূলত মনিটাইজেশন দিবে। তো এই কথাগুলো আমি কিসের ভিত্তিতে বলছি আর কেন বলছি, অবশ্যই আজকের ভিডিওতে আমি প্রমাণস্বরূপ দেখিয়ে দিব। তো আপনারা বেসিক্যালি আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, All Tips Hello Bangladesh, এটা হচ্ছে আমার টিউটোরিয়াল রিলেটেড চ্যানেল, যেখানে আমি কিছুদিন আগে কিছু ফানি ভিডিও আপলোড করেছিলাম। তো এই ফানি ভিডিওগুলো দেখুন প্রচুর পরিমাণ ভিউজ রয়েছে। তো যেহেতু ফানি ভিডিওগুলোর থেকে এত বেশি পরিমাণ ভিউজ পাওয়া যায়, তার জন্যই আমি আমার সেকেন্ড চ্যানেল ট্রেন্ডিং প্রেজেন্ট এখানেও ফানি ভিডিও আপলোড করেছিলাম, যার প্রেক্ষিতে আমার এই চ্যানেল একষট্টি হাজার সাবস্ক্রাইবার, এই চ্যানেলের মনিটাইজেশনটি অফ হয়ে গিয়েছিল।
কারণ এই ফানি ভিডিওগুলো ছিল বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এবং সেগুলো আমি এখানে মানে ফানি আকারে আপলোড করতাম, ঠিক আছে। তো এটার জন্যই মূলত আমার মনিটাইজেশন অফ হয়ে গিয়েছিল। অফ হয়ে যাওয়ার পরে আমি এটার মানে জন্য আবার অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পরে আমাকে মেইল করেছিল reused content. Reused content মেইলটা কেমন, বর্তমানে আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে গেছে, তো সেটা আমি দেখাতে পারবো না। তো সেটার জন্য আমি আপনাদেরকে একটা ছবি দেখাই, এটা গুগল থেকে নেওয়া। তো ছবিটি হচ্ছে এই যে এখানে লেখা আছে যে reused content, মানে আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার সব কিছু ঠিক থাকবে। তো এখানে লেখা থাকবে reused content, মানে আপনি পুনরায় কন্টেন্টগুলো আপলোড করেছেন Youtube এ, যেগুলো Youtube এ রয়েছে, অথবা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে Youtube এ আপলোড করেছেন। তো এই কন্টেন্টগুলোই মূলত reused content. তো এটা আসলে আপনি যদি মানে নির্দিষ্ট সময় দিবে এখানে তিন মাস, তিন মাস পরে আবার রিঅ্যাপ্লাই করতে পারবেন। তো রিঅ্যাপ্লাই করার আগে আপনাকে যেটা করতে হবে, আপনার চ্যানেলটাকে সুন্দর করে কাস্টমাইজ করতে হবে, মানে আপনার চ্যানেলটা দেখতে যেন ভ্যালুয়েবল মনে হয়, তো সেইভাবে তৈরি করতে হবে। তো তৈরি করার জন্য অবশ্যই আপনাকে কিছু ভ্যালুয়েবল ভিডিও আপলোড করতে হবে। তো আমি আবার ফিরে যাচ্ছি আমার যে চ্যানেলে আমি যেটা নিয়ে কথা বলতেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং প্রেজেন্ট, এই চ্যানেলে মনিটাইজেশন অফ হয়ে গিয়েছিল। তো অফ হয়ে যাওয়ার পরে আমি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পর আবার তারা reused content দিয়েছে। তো তারপরে আরও কিছু টিউটোরিয়াল ভিডিও আপলোড করে আবার অ্যাপ্লাই করি, আবার তারা reused content দিয়েছে, ঠিক আছে। তো দুইবার রিউজড কন্টেন্টে ছয় মাস সময় আমার এই চ্যানেলে মনিটাইজেশন অফ হয়ে গেছিলো। তো ছয় মাস অফ থাকার পরে আমি কি করলাম, আমি এখানে আরও কিছু ভিডিও আপলোড করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মূলত এখন আমি টিউটোরিয়াল ভিডিও আপলোড করি, যেখানে আমি যে ফাইবারের ফাইবার মার্কেটিংয়ের পার্ট ভিডিওগুলো শুরু করেছি, যেখানে one two three four five six Fiverr মার্কেটিংয়ের ভিডিও আপলোড করছি। তাছাড়াও আমি এখানে Facebook monetization, Facebook page monetization নিয়ে যে সমস্ত ভিডিও রয়েছে সেগুলো আপলোড করছি। তো এখানে জাস্ট আমি দুটো ফানি ভিডিও রেখে দিয়েছি, যেটা সব থেকে ভাইরাল ভিডিও ছিল আমার এই চ্যানেলে, ঠিক আছে। তারপর এখানে যেগুলো রয়েছে সবগুলো টিউটোরিয়াল ভিডিও। আরও এখানে প্রায় দুই তিনশোর মতো ফানি ভিডিও ছিল, সবগুলো ভিডিও কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। আমি জাস্ট এখানে দুটো ভিডিও রেখে দিয়েছি, ওকে। তো আপনারা কি করবেন, আপনাদের সমস্ত মানে ফানি রিলেটেড যা কার্যক্রম রয়েছে সমস্ত ভিডিও ডিলিট করে দেবেন। দেওয়ার পর আপনারা ভ্যালুয়েবল ভিডিও যেগুলো আপনাদের টিউটোরিয়াল ভিডিও হতে পারে, তো সেই ভিডিওগুলো আপনাদের চ্যানেলে আপলোড করবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এক মাস আগে যে যে লাস্ট ভিডিও ফেসবুক মনিটাইজেশন, তখন আমি অ্যাপ্লাই করেছিলাম, তো reused content দেখিয়েছে, ঠিক আছে। তো এই দুইটা ভিডিওর পরে মানে এই তিনটা ভিডিও আপলোড করে আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু এখানে যেহেতু আমার চ্যানেলে সব থেকে ভাইরাল ভিডিওটাই ফানি ভিডিও, সেহেতু Reused content এসেছিল। তারপর আমি এই যে এই উপরের দিকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, যে ভিডিওগুলো এখানে ছয়টা সাতটা অর্থাৎ আট দশটা ভিডিও আমি নতুন করে আপলোড করে আবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, ঠিক তখনই আমাকে মেইল করা হয় যে মনিটাইজেশনটি চালু হয়ে গেছে, ঠিক আছে। তো মনিটাইজেশনটি চালু হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে ছবি সহ দেখাই জাস্ট একটু, ওকে। তো এখানে দেখুন এই যে ছবি, কংগ্রাচুলেশন মনিটাইজেশন পার্টনার প্রোগ্রাম থেকে দেওয়া হয়েছে যে মনিটাইজেশন হয়ে গেছে, একষট্টি হাজারের উপরে সাবস্ক্রাইবার। তো ফাইনালি মনিটাইজেশন হয়ে গেছে ছয় মাস পর, ঠিক আছে। তো এই চ্যানেল থেকে আমি কিন্তু একশো আট ডলারের একটি পেমেন্ট নিয়েছি, সেটা আমার আগে, ঠিক আছে। তো এই পেমেন্টটি নেওয়ার পরে ছয় মাস আমার মনিটাইজেশন অফ ছিল reused content এর কারণে। তো আজকে ফাইনালি মনিটাইজেশন চলে এসেছে আমার এই মানে ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আপনারা কি করবেন, যদি আপনাদের চ্যানেলে reused content থাকে তাহলে আপনারা আপনাদের চ্যানেলটাকে নতুনভাবে কাস্টমাইজ করবেন, নতুন করে আপনার চ্যানেলটিকে সাজাবেন, ঠিক আছে। তাহলে আপনারা এইরকম যে reused content থাকবে এটা আবারও মানে মনিটাইজেশনে রূপান্তরিত করতে পারবেন নতুনভাবে কাস্টমাইজ করে। তো অবশ্যই আপনারা নতুন করে আপনাদের চ্যানেলটিকে সাজান, সাজানোর পর এখানে নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে। তো এই টাইমের পরে এই যে দেখতে পাচ্ছেন রিঅ্যাপ্লাই, এটা সবুজ কালার হয়ে যাবে, তখন জাস্ট এখানে ক্লিক করলে আপনারা আবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো reused content নিয়ে আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, আপনারা অবশ্যই মনিটাইজেশন পাবেন। কিন্তু আপনারা আপনাদের যে ভিডিওগুলো সমস্যা, আপনাদের মনে হয় যে ভিডিওগুলোর জন্য আপনাদেরকে reused content দিচ্ছে, তো সেই ভিডিওগুলো আপনাদেরকে অবশ্যই ডিলিট করতে হবে। তো ডিলিট করার পরে আপনি পাঁচ থেকে দশটি কি করবেন অথবা পনেরোটি টিউটোরিয়াল ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকে আপনাদের জন্য সাজেশন। যারা নতুন কাজ করছেন মনিটাইজেশনের জন্য, বিভিন্ন ধরনের ফানি ভিডিও আপলোড করছেন টিকটক, লাইকি এসব থেকে, তো তারা কিন্তু মনিটাইজেশন পাবেন না, আপনাদের কিন্তু reused content আসবে, অবশ্যই আসবে। সো আপনাদের এখন থেকে সচেতন হতে হবে। আপনাদের যেই ভিডিওটি ভাইরাল রয়েছে সেই ভিডিওটি রেখে দিয়ে বাকি ভিডিওগুলো আপনারা ডিলিট করে দিন। ডিলিট করে দিয়ে প্লিজ আপনারা অবশ্যই কিছু ভ্যালুয়েবল ভিডিও আপলোড করুন, যেগুলো আপনার চ্যানেলকে মানে অনেক মানে ভ্যালুয়েবল পর্যায়ে নিয়ে যেতে পারে, যেটা দেখে মনে হয় এই চ্যানেলটা একটা ভালো পর্যায়ে আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কিছু টিউটোরিয়াল ভিডিও আপলোড করুন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। তো আজকে আমাদের ফাইনালি সেকেন্ড চ্যানেলে মনিটাইজেশন চলে এসেছে। তো আমার এই চ্যানেলে একষট্টি হাজার একশো সাবস্ক্রাইবার রয়েছে। তো আমি মূলত এই দুইটা চ্যানেলে কাজ করি, এটা হচ্ছে All Tips Hello Bangladesh, আর আমার সেকেন্ড চ্যানেল হচ্ছে ট্রেন্ডিং প্রেজেন্ট। তো আপনারা আশা করি দুটো চ্যানেলের সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য।